হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের অধ্যায়ভিত্তিক SSC GD previous year কোশ্চেনের সেকেন্ড পার্ট। তোমরা ক্লাসগুলি নিয়মিতভাবে দেখতে থাকো এবং ক্লাসগুলি দেখে তোমরা নিশ্চয়ই উপকৃত হবে এবং ক্লাসগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ক্লাসটি দেখে মনে হয় যে উপকৃত হচ্ছ তাহলে ভিডিওগুলি বা ক্লাসগুলি অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবে। চলো শুরু করা যাক। আজকে করাবো তোমাদের লসাগু ও গসাগু। প্রথম কোশ্চেন তোমাদের কি বলেছে, 18, 24, 36 এর লসাগু নির্ণয় করো, লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করো। তাহলে কীভাবে করবো আমরা লসাগু? 18, 24, 36 লসাগু 2 দিয়ে ভাগ, 2 9, 2 12, 2 18, 3 দিয়ে 3 3 কেন 3 4 3 6, আবার 2 দিয়ে 2 2 2 3, 3 দিয়ে 3 1 2 থাকবে 3 1। লসাগু সমান সবগুলাই গুণ করব, 2 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2 সমান 6 12, 12 3 36, 36 দুনা 72। তাহলে কত অ্যান্সার? লসাগু কত? 72, বি নাম্বার অ্যান্সার। পরের কোশ্চেন 26, 34, 221, 195 এর লসাগু নির্ণয় করো। এটা SSC GD 21 ফেব্রুয়ারি 2025 আসা কোশ্চেন। দেখি কীভাবে করব। 26, 34, 221, 195, 2 দিয়ে করি, 2 13, 2 17, 13 দিয়ে 13 একে 17 থাকলো, 13 কে 13 91, 13 সাথে 91, 100, 13 দিয়ে 13 দিয়ে ভাগ করলে কত? 13 কে 13 65, 13 কে 13, 13 পঞ্চে 65, 15, 17 দিয়ে 1 1 1 15। লসাগু 2 ইন্টু 13 ইন্টু 17 ইন্টু 15। এই একগুলা না নিলেও হয়, তাই লিখলাম না। 26 ইন্টু 15, 26 ইন্টু 15, 5 30, 5 30, 10 13 ইন্টু 26, 39, একটা জিরো থাক, ইন্টু 17, 9 7 63, আর একটা জিরো, এখানে 30 আসছে, তাহলে 30 কোথায় আছে অ্যান্সার? এই সি নাম্বার অ্যান্সার। তাহলে এখানে কত? 66 30। পরে কোশ্চিন বলছে 2 power 4 3 cube কমা মানে 2 power 4 into 3 cube, 2 power 5 into 3 square, 2 power 5 into 3 power 6 এর লসাগু কত? 3 square 3 cube, 2 power 5 into 3 square, 2 power 5 into 3 power 6 এদের লসাগু। তো লসাগু কী করবো আমরা? সবচেয়ে বড়োটা নেবো। এখানে 2 পাওয়ার কত আছে? 5, 2 পাওয়ার 5, 3 পাওয়ার কত আছে সবচেয়ে বড়ো? এখানে 3 কিউব স্কোয়ার, এখানে পাওয়ার 6, 3 পাওয়ার 6। তাহলে এটাই হচ্ছে আমাদের এলসিএম মানে লসাগু। তাহলে অ্যান্সার কত? 2 power 5 3 power 6, C number answer. পরে কোশ্চেন, এটা তোমাদের SSC GD 27 ফেব্রুয়ারি 2024-এ থার্ড শিফটে আসা কোশ্চেন। কী বলছে? দশমিক সংখ্যা যদি থাকে তাহলে কীভাবে করবো? তাহলে দশমিক সংখ্যা কত আছে? 1.2, 1.8, 2, 2.5। তাহলে দুইয়ের পরে দশমিক মানে কিছু নেই, তো দশমিক জিরো ধরতে পারি। তাহলে এখানে দশমিকগুলো যদি একটার সামনে একটার সামনে তিন চারটা সংখ্যারই কি একটার সামনে দশমিক আছে, তাহলে দশমিকগুলো ভাবছি যে নেই। তাহলে এখানে কত? 12, 18, 20, 25। এদের লসাগু করবো, 2 6 12, 2 9, 2 10-এ 25 থাকলো, 3 দিয়ে 3 দুনা 3 3 3 3 10 থাকলো 25, 2 1 3 থাকলো, 2 5 25, 5 দিয়ে 1 3 থাকবে, 5 1 5 5-এ। লসাগু 2 into 3 into 2 into 5 into 3 into 5, তাহলে গুণ করলে কত হবে? 6 12, 12 5 60, 60 5 60 5 3 মানে 300, 300 দুনা 900, 900। সবগুলাতে কি একটার সামনে দশমিক ছিল, তাহলে একটার সামনে দশমিক হবে, তাহলে লসাগু কত? 90, C number answer. পরে কোশ্চেন, 6-এর বর্গ, 6-এর বর্গ, 4-এর ঘন, 4-এর ঘন ও 24 এর লসাগু কত? তাহলে এখানে 6 বলতে দুইটা 6 বা এইভাবে 3 দুনা 6, 3 দুনা 6, 4-এর ঘন 2 ইন্টু 2, 2 ইন্টু 2, 2 ইন্টু 2, 24, 2 দুনা 4, 4 3 12, 12 দুনা 24। তাহলে এখানে লসাগু কত হবে? এখানে সবচেয়ে এখানে 2 কয়টা আছে? সবচেয়ে বেশি 2 আছে এখানে, তাহলে কত আছে? এক কোথায়? 6টা, 6টা ইন্টু এখানে 2 তো নিয়ে নিলাম, বাঁচলো 3, 3 এখানে একটা, এখানে 2টা, 64 ইন্টু 9, 9 4 36, 9 6 54 আর 3 57, 576। এই নাম্বার। পরে কোশ্চিন 84, 126 ও 168 এর গরিষ্ঠ গুণনীয়ক কত? মানে এবার কি গসাগু। তাহলে গসাগুর নিয়ম কি? যে গসাগু হচ্ছে এমন একটা সংখ্যা, বড় সংখ্যা, যে সংখ্যাটা দিয়ে এই তিনটাকেই বিভাজ্য, মানে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 2 42, 2 63, 2 84, 21, 21 দুনা 21 তিনে 21 চারে। তাহলে আর ভাগ যাবে না, এই তিনটা ভাগ 2 দিয়ে ভাগ যাবে 2 4, কিন্তু 3কে ভাগ যাবে না, তাই আর করতে গসাগুর ক্ষেত্রে আর ভাগ করা যায় না, তিনটাকেই যদি ভাগ যায় তাহলে করা যায়। তাহলে এখানে 2 ইন্টু 21 সমান হয়ে গেল 42। অ্যান্সার কত? 42, C number answer. Answer বলতে গসাগু কত? 42। পরে কোশ্চিন, আবার গসাগু কত? 153, 117, 405। 3 দিয়ে ভাগ করব, 3 পাঁচে 15, 3 একে 3, 3 ত্রিকা 9, 3 নং 27, 3 একে 3 10, 3 ত্রিকা 9, 3 পাঁচে 15, 3 দিয়ে 3 17 51, 3 13, 3 4 12, 3 পাঁচে 15। আর ভাগ যাবে না। তাহলে এখানে গসাগু যে সংখ্যা দ্বারা ভাগ গেল তাদের গুণফল 3 ইন্টু 3 9, তাহলে গসাগু কত? 9। পরে কোশ্চিন 2 পাওয়ার 2 কিউব 3 পাওয়ার 5 এবং এটা একটা সংখ্যা 2 পাওয়ার 4 আর 3 পাওয়ার 6 এর গসাগু কত? তাহলে গসাগুর ক্ষেত্রে কী করে করব? সবচেয়ে ছোট সংখ্যা, এখানে 2 পাওয়ার কত? কিউব, আর এখানে 2 পাওয়ার 4, তাহলে এখানে 3 আছে, এটা নেব 2 পাওয়ার 3, 3 পাওয়ার 5, 3 পাওয়ার 6, তাহলে ছোটো কোনটা? এটা 3 পাওয়ার 5। তাহলে অ্যান্সার কি? 2 cube into 3 power 5, 2 cube into 3 power 5, এই নাম্বার।
2 ইন্টু এত দশমিকওয়ালা সংখ্যা, তিনটে সংখ্যাতে কি দুটো সংখ্যার সামনে দশমিক, তাহলে একই আছে দুটার সামনে দশমিক, তাহলে মনে মনে ভাবি যে দশমিক নেই, দশমিক নেই। 244, 336 ভাগ করব 2 দিয়ে, 108, 122, 158, আবার 2, 54, 61, 2 8 16, 2 4, আর এটা 61 আর ভাগ যাবে না, এটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে গসাগু 2 ইন্টু 2 4, কিন্তু কি দুটোর সামনে দশমিক ছিল, তাহলে এখানে একটা জিরো নেব, তার সামনে দশমিক, তাহলে সামনে দশমিক তো হয় না, তার সামনে একটা শূন্য, তাহলে অ্যান্সার কত? 0.04, D number. পরে কোশ্চেন ওরকম 25, 2.08, 8.1। তাহলে প্রথম সংখ্যাতে কি আছে? দুইটার সামনে দশমিক, তারপরটাতেও দুটার সঙ্গে, কিন্তু এই সংখ্যাটাতে কি আছে? 8.1, মানে একটা সামনে দশমিক, তাহলে এখানে কি আমরা শূন্য নিতে পারি, তাহলে কি দুটার সামনে দশমিক হলো। তাহলে এবার যদি ধরি এখানে 25, 208, 10, তাহলে এটা 25, 5 দিয়ে ভাগ যাবে, এটা 5 দিয়ে, কিন্তু এটা 5 দিয়ে ভাগ যাবে না, এটা 2 দিয়ে যাবে না, আর তো নাই। তাহলে কিছু যদি ভাগ না যায় তাহলে 1 দিয়ে ভাগ যায়, তাহলে 1 দিয়ে ভাগ করলে ওটাই হবে। তাহলে গসাগু কত? 1। তাহলে 1, দুইটার সামনে দশমিক ছিল, তাই দুটার সামনে দশমিক, এখানে শূন্য নিয়ে দশমিক, তার সামনে একটা শূন্য, তাহলে অ্যান্সার কত? 0.01, এই নাম্বার অ্যান্সার। পরে কোশ্চেন, এবার তোমাদের কি আসলো? ভগ্নাংশের লসাগু গসাগু। ভগ্নাংশের লসাগু গসাগু কি? যদি ভগ্নাংশের লসাগু চাই সমান কি? লবগুলির লসাগু আর নিচে হরগুলির গসাগু, যেটা চাইবে উপরের লবগুলির লসাগু আর হরগুলির গসাগু, তার বিপরীতটা। আর যদি এবার ভগ্নাংশের গসাগু চাই তাহলে লবগুলির গসাগু এবার আর নিচে হরগুলির লসাগু। তাহলে এখানে তোমাদের কি বলেছে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু চেয়েছে। তাহলে লসাগু বলতে কি? 1 নম্বর সূত্রটা, তাহলে উপরেগুলো লসাগু মানে লবগুলির লসাগু আর হরগুলির গোসাগু। তাহলে উপরে কত আছে? 2 4 6, এদের লসাগু করে নিলে কত হবে? 4 4 3 12, তাহলে কত আসলো? 12। তাহলে উপরে কত? 12। এবার 5 15 25 এদের গোসাগু কত দ্বারা ভাগ যাবে? 5 দ্বারা, 5 একে 5 3 5 5, তাহলে এদের গোসাগু কত আসলো? 5। তাহলে নিচে কি হরগুলির গোসাগু কত আসলো? 5। অ্যান্সার কি 12/5। তাহলে এখানে বি নাম্বার অ্যান্সার। পরে কোশ্চিন, আবার ভগ্নাংশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু। তাহলে উপরে বলতে লবগুলি কি? 9 21 63 এদের লসাগু, আর নিচে হচ্ছে 4 10 20 এদের গোসাগু। তাহলে না পারলে এদিকে করে নিব মুখে মুখে যদি না হয়। 9 21 63 3 3 তিরিকা 3 7 3 21, 7 দিয়ে 3 1 7 3 21, 3 দ্বারা, তাহলে 21 21 3 63, উপরে কত আসলো? 63। নিচে গোসাগু, গোসাগু কত? 2, তাহলে 63/2, ডি নাম্বার অ্যান্সার। আর যদি মুখে মুখে না পারো যে 4 10 20 গোসাগু 2, তাহলে কীভাবে করে নেবো? 4 10 20 2 দিয়ে ভাগ 2 5 10, আর তো ভাগ যায় না, 2 দিয়ে 2কে ভাগ যায় এবং 10কে ভাগ যায়, কিন্তু 5কে ভাগ যায় না। 5 দিয়ে 5কে যায়, 10কে 2 2কে যায় না, তাই আর ভাগ যাবে না, তাই গোসাগু কত? 2। পরে কোশ্চেন, এবার ভগ্নাংশের গোসাগু, গোসাগু কীভাবে করব? গোসাগুর সূত্র কী ছিল? গোসাগু উপরে কী ছিল? গোসাগু। উপরেগুলো কী করব? গোসাগু বা লবগুলির কি গোসাগু, হরগুলির লসাগু। তাহলে লব কি আছে? 4 3 7, এদের গোসাগু কত? 1, তাহলে গোসাগু কত হলো? 1। আর নিচে কি লসাগু, হর কত আছে? 5 10 15, এদের লসাগু কত হবে? 30, 30, 1/30, সি নাম্বার। পরে কোশ্চিন, আবার ভগ্নাংশের গসাগু 3/8, 5/12, 15/16। তাহলে কি করব? উপরেরগুলার গসাগু, উপরে কি আছে? 3, 5, 15, এদের গসাগু কত হবে? 1। আর নিচে 8, 12, 16, এদের লসাগু কত হবে? 48। তাহলে কত হবে অ্যান্সার? 1/48, D number. আজকে তোমাদের এখান থেকে ক্লাস, এর পরবর্তী ক্লাস হবে লসাগু গসাগু থেকে দ্বিতীয় পার্ট। আশা করি ক্লাসটা ভালো লেগে থাকলো। ক্লাসটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে। ধন্যবাদ।